পৃথিবীর গড় তাপমাত্রা -25 ডিগ্রি সেলসিয়াস থেকে 45 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেখানে তীব্র শীতের কারণে বেঁচে থাকাই মুশকিল। আজকের পর্বে আমরা জানতে চলেছি পৃথিবীর সবচেয়ে শীতলতম স্থান কোনটি, এখানকার লোকজন কিভাবে বসবাস করে, স্থানটি এত শীতল হওয়ার কারণ কি ইত্যাদি। তবে চলুন শুরু করা যাক। বর্তমানে পৃথিবীর শীতলতম স্থান পূর্ব অ্যান্টার্কটিকার মালভূমি। সেখানকার তাপমাত্রা -98 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। অ্যান্টার্কটিকা বরফের চাদরে ঢাকা থাকে সারা বছর। স্যাটেলাইট থেকে পাওয়া তথ্য অনুসারে সেখানকার তাপমাত্রা -93 ডিগ্রিতে পৌঁছেছিল। তবে অন্য এক তথ্য অনুসারে তাপমাত্রা আরও নিচে নেমে যায় কখনো কখনো। টেড স্ক্যাম্বস বলেন, ভূপৃষ্ঠের তাপমাত্রা সম্ভবত এর চেয়ে কম হওয়া সম্ভব না, কিন্তু অতীতের শীতলতম স্থান ছিল না। 2010 সালে অ্যান্টার্কটিকার ভস্টক রিসার্চ স্টেশন ছিল সবচেয়ে শীতলতম স্থান। এটি অ্যান্টার্কটিকার ভৌগোলিক দক্ষিণ মেরু থেকে 1301 কিলোমিটার দূরে অবস্থিত। এখানকার তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল -89.2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এক গবেষণায় বিজ্ঞানীরা বলেছেন, পরিস্থিতি অনুযায়ী ভস্টক স্টেশনের তাপমাত্রা -96 ডিগ্রিও হতে পারে। অর্থাৎ এর আগে এটাই ছিল পৃথিবীর কোনো স্থানের সর্বনিম্ন তাপমাত্রা। জলবায়ু পরিবর্তনের ফলে এখন পূর্ব অ্যান্টার্কটিকার মালভূমির তাপমাত্রা আরও কমে গেছে, নেমে গেছে সর্বনিম্ন সীমায়। এতক্ষণ যে দুটি শীতলতম স্থান সম্পর্কে জানলেন, সেখানে মানুষ স্থায়ীভাবে বসবাস করে না, ফলে তীব্র শীতেও কারো কোনো সমস্যা হয় না। কিন্তু মানুষ নিয়মিত বসবাস করে এরকম স্থানের সর্বনিম্ন তাপমাত্রা -71.2 ডিগ্রি সেলসিয়াস। রাশিয়ার পূর্ব সাইবেরিয়ার ওমিয়াকন গ্রামটি পৃথিবীর সবচেয়ে শীতলতম স্থান, যেখানে মানুষ স্থায়ীভাবে বসবাস করে। এখানে যারা বাস করে তারা মূলত পেশায় হরিণ পালক। গ্রামটির গড় তাপমাত্রা -50 ডিগ্রি সেলসিয়াস। তবে সর্বনিম্ন -71.2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 1924 সালে। উত্তর গোলার্ধের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় গ্রিনল্যান্ডের ক্লিংক ওয়েদার স্টেশনে। গ্রিনল্যান্ডের বরফের চাদরের মাঝে একটি আবহাওয়া অফিস এটি। 1991 সালে যেখানে -69.6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। এই আবহাওয়া অফিসটি গ্রিনল্যান্ডের সবচেয়ে উঁচু স্থান গুনবিয়নের কাছাকাছি 3105 মিটার উচ্চতায় অবস্থিত। এর আগে উত্তর গোলার্ধের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল -67.8 ডিগ্রি সেলসিয়াস। এবার আমরা জানব পৃথিবীর শীতলতম শহর কোনটি। এই রেকর্ডটিও রাশিয়ার দখলে। রাশিয়ার ইয়াকাটস্ক শহরের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল -62.2 ডিগ্রি সেলসিয়াস। চলতি বছরের 18 জানুয়ারি এই রেকর্ডটি করা হয়। এর আগে 1891 সালের ফেব্রুয়ারিতে সর্বনিম্ন -64.4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল।
2,50,000 মানুষের এই শহরটি সমুদ্রপৃষ্ঠ থেকে 95 মিটার উপরে লেনা নদীর পশ্চিম তীরে অবস্থিত। তাই শীতকালে শহরটি বরফের কুয়াশায় সম্পূর্ণ ঢেকে যায়। এবার আমরা জানব বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা কত। বাংলাদেশের তাপমাত্রা কখনো হিমাঙ্কের নিচে নামেনি, অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে যায়নি। দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় পঞ্চগড়ের তেঁতুলিয়ায়। 2018 সালের 8 জানুয়ারি সর্বনিম্ন তাপমাত্রা ছিল 2.6 ডিগ্রি সেলসিয়াস। এর আগে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 1968 সালে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে 2.8 ডিগ্রি সেলসিয়াস।